হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? Mrs. Bose অ্যান্ড মোরের ছোট্ট দুনিয়ার একটা নতুন গল্পে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার, আজকে আর অফিস যাইনি, আজকে Work from home day. এই Work from home এর দিন সকালবেলা ঘুম থেকে উঠে তাও একটুখানি এই চা জাতীয় খাবার খাওয়ার সময় থাকে বসে বসে, অন্য দিনগুলো তো থাকে না। তবে আমি খুব একটা চায়ের ভক্ত নই, তাই এই সকালবেলা উঠে একটু লেবু মধুর জলই খাই। এই কাপটা জানেন তো নতুন কিনেছি ডিমার্ট থেকে। আপনাদের যেদিন ডিমার্টে গেছিলাম সেদিনকে দেখিয়েছিলাম যে এই কাপটা কিনেছি। একটা এইটা কিনেছি you make me super happy, আর একটা কিনেছি ফর এভার ইন লাভ। তো সেমই কাপ দুটো, কিন্তু জাস্ট লেখাটা আলাদা আর কি। তবে এবারে ঠিক করেছিলাম যে কাপগুলো কিছুদিন ইউজ করে তারপরে রিভিউ দেবো। এগুলো মোটামুটি 130 টাকা মতন, এরকম 130 বা 125 এরকম দাম নিয়েছিল। ডিমার্টের ভিডিওটাতে দেওয়া আছে এক্স্যাক্টলি প্রাইসটা। তবে কাপগুলো ভীষণ ভালো, বেশ এক মাস মতন ইউজ করছি, কিচ্ছু হয়নি, একদম নতুনের মতো আছে। তবে হ্যাঁ, একটু ভারী, একদম হেভি আছে একটু, কারণ আগের বার সেই 30 টাকা 35 টাকা দিয়ে সেই স্টার বাজার থেকে যে কাপগুলো কিনেছিলাম, আপনাদেরকে বলেছিলাম কিনে এনেই যে কী সুন্দর কাপগুলো, কিন্তু বিশ্বাস করুন ওগুলো না এক মাসের বেশি ইউজ করতে পারিনি, এত বাজে হয়ে গেছিলো, ভিতরে দাগ হয়ে গেছিলো। মানে এরকম না কি যে দাগটা মাজলে চলে যাচ্ছে, ওটা পুরো স্টেন হয়ে গেছিলো। তাছাড়া তারপর কিছুদিন বাদে বাদে ভিতরে এরকম ছোট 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 ফুটো ফুটো মতো হয়ে গেছিলো। এবার চা বা এরকম কিছু ঢাললে না শু করে এরকম আওয়াজও হতো। তো ওগুলো আমরা বেশি দিন একদমই ইউজ করতে পারিনি। তাই জন্য ভেবেছিলাম যে এটা কিনলেও কিছুদিন আমি ইউজ করে তারপর বলবো যে কীরকম।
আজকে অনেক দিন পর এই গাছগুলোকে দেখাচ্ছি। আমি নিজেই দেখছি দুদিন ধরে যে এই গাছটা কি বড় হয়ে গেছে, লক্ষ্যই করিনি জানেন তো হঠাৎ করে। আর এটাতেও দেখুন, আগেরবার যখন দেখিয়েছিলাম মাত্র দুটো পাতা হয়েছিল, আর এখন দেখুন আরও দুটো পাতা তো হয়েইছে, আর ছোট ছোট আরও দুখানা হয়েছে। অ্যাডেনিয়ামটাতেও কি সুন্দর ফুলটা ফুটেছে দেখুন। তবে এখন প্রচণ্ড গরম তো, গাছগুলো একটু নষ্টও হয়ে যাচ্ছে।
আরও যে দুটো আমার বগেনভেলিয়া ছিল, এই যে তারাও বেশ বড় হয়ে গেছে। তবে একটা সুখবর আছে, সেটা হলো এই গোলাপ। আমি গাছটা কেটে দেওয়ার পর এই প্রথম গাছে ফুল এলো, আর এই গোলাপের কালার কম্বিনেশনটা এত ভালো লাগে আমার। ভাবছিলাম গাছটাতে বুঝি আর ফুলই হবে না।
আজকে বাড়ি থেকে অফিস, আজকে অফিস যাওয়া নেই, কিন্তু কালকে তো যাব, সেই জন্য আজকে ডবল খাটনি। মানে আজকে রান্না করতে হবে, কালকে রান্না করতে হবে, আর আজকে আমার কিচ্ছু রান্না করা নেই, তো অনেক রান্না এখন। চলুন সেগুলো শেষ করতে যাই।
যেদিনকে অফিস যাই না, Work from home থাকে, সেদিনকে এই খাটনিটা এক্সট্রা হয়ে যায়। মাছ দুখানা আমি বার করে আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার শুধু ভেজে নিলেই হবে। আর আগের দিনের আমার আরও দু পিস ভাজা আছে মাছ, তাই আজকের আর কালকেরটা হয়ে যাবে একসাথে।
2 সপ্তাহ ধরে আমি লাউ কিনেছি, সেটা এখনো করা হয়নি। এবার লাউটাকে কাটতে হবে। এইদিকে তো মাছটা ভাজছি, ওইদিকে লাউটাকে চাপিয়ে দিই। তবে আজকে যেহেতু এত রান্না বান্না আছে, তাই জন্য জলখাবার একদম সিম্পল। জলখাবারে কর্নফ্লেক্স খাবো, ওটার ঝামেলা নেই। দুধও আমার জাল দেওয়া আছে, জাস্ট গরম করব, কর্নফ্লেক্স ঢালবো আর হয়ে যাবে।
আমি দুধে কোনো রকম মিষ্টি খাই না, তাই আমারটাই কিছু দেব না। কিন্তু রাহুলের চিনি খাওয়ার অভ্যেস আছে, তাই চিনির পরিবর্তে একটু হেলদি ভার্সান এই জ্যাগারি পাউডার। ব্যাস হয়ে গেছে, এবার যাই খাবারটা দিয়ে আসি। ব্রেকফাস্টের পর্ব কমপ্লিট। আর ব্রেকফাস্ট করতে করতে ওইদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে, তাই এবার একটু ওই মাছের ঝোলের জন্য আলুটা কেটে নিচ্ছি। এবার আলুটা দিয়ে টমেটো দিয়ে একটা পাতলা হালকা গরমের ঝোল বানাবো, তাহলেই মাছের ঝোলটা হয়ে যায়। ব্যাস, বেশি রিচ করব না, কারণ প্রচণ্ড গরম ব্যাঙ্গালোরে, আর বেশি রিচ এই গরমে খেলে শরীরটাও বেশ খারাপই হয়ে যাবে। আবার সামনে বাড়ি যাওয়া আছে, তার থেকেই হালকা পাতলাটাই ভালো।
এই লাউটাকে এখন কাটতে হবে। আসলে আমরা বাড়ি চলে যাব তো, তাই জন্য সমস্ত জিনিসগুলোকে ফ্রিজ ট্রিজ সব খালি করতে হচ্ছে, কারণ এটা 2 সপ্তাহ আগে কিনেছি জানেন। এবার এখনও যদি না রান্না করি এ আর শেষ করতে পারবো না।
লাউয়ের তরকারি রান্না করতে আমার বেশি সময় লাগে না এবং খুব কম ঝামেলারও মনে হয়, খুব ইজিও মনে হয়। কিন্তু মেন প্রবলেমটা হলো কাটা। এই কাটতে আমার খুব সময় লাগে, আর বিশেষ করে এই তাড়াহুড়োর টাইমে সকালবেলা, তখন বিশেষ করে যেদিনকে অফিস থাকে সেই সব দিনগুলোতে তো মনে হয় বাবা কাটতেই অর্ধেক সময় চলে গেল। এই শুধুমাত্র এই একটা কারণে আমার এতদিন ধরে এই লাউটা পড়ে আছে।
এইদিকে মাছের ঝোলের মশলাটাও মোটামুটি হয়ে এসছে, আর একটু হয়ে এলেই এবার জল দিয়ে দেবো।
লাউটা কি বড় ছিল, আমি পুরো ক্লান্ত হয়ে গেছি লাউটা কাটতে কাটতে। এবারে লাউটা মাছের ঝোল হয়ে গেছে, এবার লাউটা করবো। আমি জানি না ডাল করার সময় পাবো কি পাবো না, কারণ অফিসের টাইম হয়ে যাচ্ছে। যদি পাই তো করবো, যদি না পাই তাহলে আর করবো না, দেখি কি হয়।
লাউ আমি দুরকমভাবে করি, তার মধ্যে আজকে যেটা করব সেটা এই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। তবে একটু বড়ি থাকলে ভালো হয়, বড়িগুলো মুখে পড়লে বেশ ভালো লাগে খেতে। তবে আজকে আমার কাছে বড়িও নেই আর ধনে পাতাও নেই, দুটোই মিসিং।
লাউটা নুন হলুদ দিয়ে অল্প বসিয়ে দিয়ে এসেছি, এবার ওটা আস্তে আস্তে হয়ে যাবে। আমার এখন একটা কল আছে অফিসের, সেটা হয়ে গেলে তারপর আবার ফল কাটতে হবে। এই বাড়ি যাওয়ার আগে না একটা মেন প্রবলেম হলো সব কিছু শেষ করতে হবে। আর বড় একটা পেঁপে আছে, ব্যাঙ্গালোরের পেঁপে তো দারুণ, আপনারা জানেনই, একদম লাল হয়। আজকেরটা যদিও কেটে দেখবো কেমন, সবসময় আবার হয় না জানেন তো, মাঝে মাঝে আবার খুব ভ্যাসকা টাইপেরও হয়। তো কলটা নিয়ে তারপরে ওইগুলো উদ্ধারে নামতে হবে।
পেঁপেটা অন্য দিনের মতন অতটা লাল টুকটুকে একদম নয়, একটু কালারটা হালকা, কিন্তু তারপরে জানেন তো খেয়ে দেখলাম যে টেস্ট কিন্তু খুব ভালো।
বলছি ডাল করতে পারিনি আজকে,
কেন?
লাউ আর মাছের ঝোল হয়েছে, ডাল করার টাইম নেই। খেয়ে নেবে?
নেবো। এই যে বললে করবে।
সময় পাইনি তো, এখন কত বেজে গেছে না, কাজ আছে অফিসের।
খেয়ে নেবো, না খেলে কি উপায় আছে?
যাই হোক, ডাল তো আর আজকে হলো না, এই লাউয়ের তরকারি ভরসা। আমি এটার মধ্যে এবার একটুখানি দুধ দেব। জেনারেলি আমি লাউ করলে লাস্টে দুধ দিই, আমার ভালো লাগে টেস্টটা। আজকে আমার আর সময় নেই এখন, এবার এই উচ্ছে ভাজা আর ভাতটা রাহুলই করে নেবে। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে অফিসের পর।
দুপুরবেলা সেই যে রান্না করার পর ফোনটা অফ করেছি, এতক্ষণ আর টাইম পাইনি, অফিসের এত চাপ এত চাপ। এখন অলমোস্ট 8টা বাজে। তো আজকে হলো মেগা রান্না ডে, তো এখনও অবধি আমার বাকি আছে, মানে রাতের রান্নাও আজকে করা নেই। এটাই হয় জানেন তো, যেদিন যেদিন অফিস থাকে সেদিন সেদিন আমার মনে হয় শান্তি, যে এই কাজটা অন্তত করতে হয় না, অফিসে গিয়ে শান্তিভাবে বসি সকাল থেকে আর অফিসের কাজটা করি, that's okay. কিন্তু যেদিন অফিস থাকে না সেদিন, মানে অফিস যেতে হয় না যেদিন, সেদিন বেসিক্যালি অফিসের কাজও থাকে, বাড়ির কাজও থাকে, আর পরের দিন অফিস থাকে বলে সেদিনের রান্না পরের দিনের রান্না, মানে প্রচণ্ড চাপ হয়ে যায়। কালকে ভেবেছিলাম বেগুন পোড়া করব, কালকে তো বুধবার, অসুবিধা ছিল না, কিন্তু এবার সেই কাজের চক্করে উঠতে পারিনি, তাই আমার যা রান্না করা ছিল সেটাই কালকে খেয়ে নিয়েছি। এবার আজকে বেগুনই আছে, এদিকে আজকে তো বৃহস্পতিবার, বেগুন পোড়া করা যাবে না, তাই জন্য বেগুন সেদ্ধ করব। এই রেসিপিটা আমি বিয়ের পরে শিখেছি, তো আমার বেশ ভালো লাগে খেতে। মানে বেগুন ভর্তাই বেসিক্যালি, কিন্তু ওই বেগুন পোড়ার থেকে একটু ডিফারেন্ট খেতে, বেশ অনেকটাই ডিফারেন্ট খেতে, আমার ভালোই লাগে। চলুন এখন ওটাই করি, এরপরে আর দেরি হয়ে গেলে তখন আর আমার করতে ইচ্ছা করবে না। চলুন, অনেক বক বক করছি, আমি রান্নাটা তাড়াতাড়ি চাপাই, সাথে আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করব। তো বেগুন সেদ্ধটা করার জন্য আমি নিয়েছি একটা বেগুন, দুটো টমেটো আর কতগুলো কাঁচা লঙ্কা। টমেটোটা আপনারা একটাও দিতে পারেন, যে যার স্বাদ মতন। আপাতত এটাকে পিস পিস করে কেটে কুকারে সিটি মারবো।
তবে এই বেগুন সেদ্ধতে কিন্তু পেঁয়াজও দেওয়া যায়। আমি আজকে পেঁয়াজটা দেবো না, শুধু টমেটো দিয়েই করব। তবে চাইলে আপনারা পেঁয়াজও দিতে পারেন, সেটাতেও বেশ ভালো খেতে হয়। আর আর একটা জিনিস আমার কাছে আজকে নেই, সেটা হলো ধনে পাতা। ওই জন্য সকালেও লাউয়ের তরকারিতে সেটা দিতে পারিনি। তো সেটা দিলে তো টেস্ট ভালো হয়ই, কিন্তু আমার কাছে যেহেতু নেই আজকে, তাই আমি ওটাকেও স্কিপ করছি। বেগুনগুলো কেটে কুকারে দিয়ে দিয়েছি। এবার 4 থেকে 5টা মতন সিটি দিতে হবে। ওদিকে বেগুনগুলো কুকারে সিটি পড়তে থাকুক, ততক্ষণ আমি টমেটোটা এদিকে কেটে নিই। টমেটো আমি কেটে নিয়ে জেনারেলি ভেতরের ওই বীজটা ফেলে দিই। টমেটোগুলো একেবারে কুচি কুচি করে নেব, কাঁচা লঙ্কাটাও আপনারা কুচি করে নেবেন। এদিকে জোগাড়গুলো করতে করতে বেগুনটা সেদ্ধ হয়েই গেছে। এবার এটাকে কুকার থেকে বার করব। প্রচণ্ড গরম, সাংঘাতিক একেবারে। এবার এই বেগুনের খোসাগুলো আস্তে আস্তে এক এক করে ছাড়িয়ে নেব। সবকটা বেগুনের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে তারপরে সেই বেগুনটাই আমাদের লাগবে।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হয়ে যেতে তার মধ্যে টমেটোটা দিয়ে দেব। টমেটো আর কাঁচা লঙ্কা, ব্যাস এইটুকুনি দেব, আর তো কিছু দেওয়ারই নেই। টমেটো, কাঁচা লঙ্কা আর নুন। আমি এখানে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি, তবে আপনারা কুচি কুচি করে দেবেন, তাহলে ওটা বেশি ভালো মেশে। আমার অতটা খেয়ালও ছিল না বলে আমি এমনি ফাটিয়েই দিয়ে দিয়েছি। টমেটোটা একটু নরম হয়ে এসছে, আমার মনে হচ্ছে তেলটা একটু বেশিই হয়ে গেছে দেওয়া। যাই হোক, এবার বেগুনটা দিয়ে দিলাম ওর মধ্যে, সেই সেদ্ধ করে রাখা বেগুনটা এবার দিয়ে ভালো করে মিক্স করতে হবে। তবে তেলটা যদি বেশি হয়েও যায়, লাস্টে সাইড থেকে ছেড়ে আসে, ওটা না খেলেই হলো। আমার মনে হচ্ছে আজকে আমার একটু তেলের পরিমাণটা বেশি হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে বেগুনটার পরিমাণটা অনেকটা কম, বেগুনটা আসলে ছোট, ওটা ঠিক খেয়াল করতে পারিনি। এবার ভালো করে এই টমেটোর সাথে বেগুনটাকে এরকম করে ভালো করে আস্তে আস্তে মেশাতে থাকবো। এবার জিনিসটা দেখবেন মিশতে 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 পরিমাণেও অনেকটা কমে এসেছে আর ভাজা ভাজা মতন হবে।
তরকারিটা হয়ে গেলে কি বলুন তো শান্তি লাগে, দুজনে রুটি করতে আর খুব বেশিক্ষণ তো লাগে না। ব্যাঙ্গালোরে এবারে এত গরম পড়েছে, মানে প্রতিবারই পড়ে এখন এই মার্চ, এপ্রিল, মে এই সময়টা প্রত্যেক বছরই এখন পড়ে। তবে আমরা আগেরবারও কুলার নামিয়েছিলাম, এবছরও যা পড়েছে নামানো উচিত, কিন্তু আর নামাচ্ছি না, because বাড়ি তো চলে যাব, আমরা বাড়ি যাচ্ছি মঙ্গলবার, তো চলেই যখন যাব আবার এই দুটো দিনের জন্য কুলার নামাও, আর কুলার নামালে সেটাকে পরিষ্কার করে তোলার একটা বিশাল বড় হ্যাপা। তো এখন থাক, এই কটা দিন গরমেই কাটিয়ে নিই। কিন্তু সত্যি মানে প্রচণ্ড, আর আমার ওয়েস্টের ঘর বলে এত রোদ আসে, এত রোদ আসে দুপুরবেলাটা, টেকা যায় না।
এই যে বেগুন ভর্তা একেবারে রেডি হয়ে গেছে। দেখেছেন, আপনাদের বলেছিলাম একটু ভাজা ভাজা হবে, ঠিক এই রকম দেখতে হবে। এই গরমকালটাতে না সারাদিন ঘরের মধ্যে বদ্ধ থাকলে ভীষণ গরমও লাগে আর কিরম একটা অস্বস্তি হয়। তাই জন্য আমরা প্রত্যেক দিনই চেষ্টা করি এই অফিস আওয়ার্সের পরে একটু নিচের থেকে হেঁটে আসার। সোসাইটির বাউন্ডারি ওয়ালের মধ্যেই একটু 4-5 পাক হেঁটে এলেও শরীরটা বেশ ঝরঝরে লাগে।
বৃষ্টি পড়ছে নাকি গো?
দু ছিটা পড়েছে, আরো গরম বাড়িয়ে দেবে এই করে,
আরো গরমটা পড়ছে, পড়ছে অল্প অল্প ড্রিজল।
এতে আরো গরম বাড়ে।
হায়দ্রাবাদে স্টর্ম হচ্ছে?
30-40 কিলোমিটার বেগে স্টর্ম হচ্ছে। আমারাবাতিতে তো বিশাল কালকে টর্নেডো হয়েছে না অন্ধ্রপ্রদেশে।
ও, এখানে একটু হলে ভালো হয়, যা গরম।
আমাদের আমাদের গো সেন্টার থেকে ইয়ে এসেছে, ইয়েলো অ্যালার্ট এসেছে যে কালকে হায়দ্রাবাদের লোকজনকে অফিসে না যেতে, বাড়ি থেকে Work from home.
তবে আমরা যখন বাড়ি যাব তখন তো আবার সাইক্লোন আছে। আমরা বাড়ি গেলেই কিছু একটা সাইক্লোন ক্রিয়েট হয় বঙ্গোপসাগরের ওপর। এটা হ্যাঁ, মানে এটা কি কোইন্সিডেন্স কে জানে, 90% টাইম হয়, খুব রেয়ার যে হয় না।
বসে থাকে কখন আমরা যাব। আবার মাঝরাতের ফ্লাইট।
হ্যাঁ, মাঝরাতের ফ্লাইট আবার, যাই হোক আর কি। হেঁটে চলে এসেছি। সারাদিন বসে বসে কাজ তো, তাই একটুখানি এই আধ ঘন্টা 40 মিনিট মতন হেঁটে এলেও না শরীরটা বেশ ঝরঝরে লাগে। তো রাতও হয়ে গেছে, এবার ডিনার করে আজকের মতো দিন এন্ড করব। আজকে তাহলে ভিডিওটাকেও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটা ভ্লগে। সবাই সুস্থ থাকবেন, খুব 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 ভালো থাকবেন।